আমার দুই নয়নে অনন্ত ঘুম, দুই নয়নে অনন্ত ঘুম, দে ধুয়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে। কথা বলে ঠিক কিনা? এই দুনিয়াতে অহংকার করবার কিছু আছে? নেতাগিরি করার কিছু আছে? আপনি যত বড়ই এমপি হন, যত বড়ই মন্ত্রী হন না কেন, এখনই যদি মারা যান, ওই মসজিদের মাইক থেকে এলান করে ওই কবরস্থানে আপনার লাশটা ফেলে আসা হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে চিল্লা এখন, ঠিক কিনা? আমার দুই নয়নে অনন্ত ঘুম, দুই নয়নে অনন্ত ঘুম, দে ধোয়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে, আমার মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে। কান্দিস না স্বজন তোরা, কান্দিস না ভাই বোন, এই বিছানায় একদিন রে করবি রে শয়ন, তোরাও করবি রে শয়ন। কথা বলে ঠিক কিনা? কান্দিস না স্বজন তোরা, কান্দিস না ভাই বোন, এই বিছানায় একদিন রে করবি রে শয়ন, তোরাও করবি রে শয়ন। আমায় তিন টুকরা কাপড় দিয়া, তিন টুকরা কাপড় দিয়া দে জড়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে, আমার মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে, আমার মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে।